ঈদ কাটিয়ে ঢাকায় ফিরছে মানুষ। পরিবার স্বজনদের সাথে কাটানো ঈদের দিনগুলো এখন সময় কাজে ফেরার। টানা ছুটির শেষের দিনগুলোতে ধীরে ধীরে রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষেরা। বৃহস্পতিবার ভোর থেকেই রাজধানীমুখী মানুষের কিছুটা চাপ লক্ষ্য করা যায় কমলাপুর রেল স্টেশনে। চট্টগ্রাম, সিলেট, খুলনা থেকে যাত্রীরা ঢাকায় প্রবেশ করেন। তারা জানান, ঝক্কি ঝামেলা ছাড়াই এবারের ঈদ পার করতে পেরেছেন। রেলে কালোবাজারি না থাকায় দুর্ভোগ কমেছে বলেও জানান যাত্রীরা। অনেকে ঢাকায় ঈদ উদযাপন করতে এসেছিলেন, তারাও ফিরে যাচ্ছেন নিজ কর্মস্থলে। টানা ছুটির অষ্টম দিনেও বিপুল সংখ্যক মানুষকে রাজধানী ছাড়তে দেখা যায়। এবারের ঈদে দীর্ঘ ছুটি টানা দশ দিন থাকায় স্বস্তিতে বাড়ি যায় কর্মজীবীরা। ঈদ শেষে ধীরে ধীরে ফিরছেন তারা। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।